বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
শুধুমাত্র এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করা নয়, এলাকার মানুষদের সঙ্গে আত্মিক সম্পর্ক স্থাপনে বিশেষ উদ্যোগ সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে নামখানা দুর্গাপুর এলাকায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন দুর্গাপুর এলাকার বেশ কিছু দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন নামখানা থানার ওসি বিভাস সরকার। শীতের মরশুমে ঠান্ডার হাত থেকে বাঁচতে প্রত্যেকেরই প্রয়োজন শীতবস্ত্র, কিন্তু সমাজের দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের অনেক সময় শীতবস্ত্র কিনে ওঠা সম্ভব হয় না। এই সকল দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এবং আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি সাধারণ মানুষদের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করে তুলতে নামখানা থানার পক্ষ থেকে এই শীতবস্ত্র প্রদান কর্মসূচি গ্রহণ করা হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন।
দেখুন, আমি দেখেছি বিগত দিনের অভিজ্ঞতা, বর্তমানের অভিজ্ঞতা। তো বিগত দিনে দেখেছিলাম পুলিশ প্রশাসন দেখলেই মানুষ একটু ভয় করতো, কোথায় কোনো রকম কোনো জায়গাতে একটা ছিল। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 2011-র পরে আমরা দেখলাম পুলিশ প্রশাসনও মানবিক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে মানবিক সেবাতে শুধু প্রশাসন দিয়ে নয়, তাদের পাশে দাঁড়ানোর যে একটা মানসিকতা নামখানা থানা তার ব্যতিক্রম নয়। আমি নামখানা থানার ওসি সাহেবের দেখেছি বিগত দিনে গত বছর একটা বড় প্রোগ্রাম করেছিল, পরবর্তী পর্যায়ে খেলাধুলারও কর্মসূচি নেন, রক্তদান শিবির করেন। আর এটা আর একটা রূপ, এই শীত আসার পূর্ব মুহূর্তে দাঁড়িয়ে মানুষের পাশে যাদের কিন্তু বস্ত্র বিতরণ করে তাদের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে তুললেন। একটা দৃষ্টি ছিল পুলিশ প্রশাসন, আর একটা দৃষ্টি মানুষের মানবিক দিক। স্বাভাবিক কারণে বলবো, নামখানা থানার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক স্তরটা আন্তরিকতার সঙ্গে কিন্তু বহন করে চলেছে। আজকের এই দক্ষিণ 24 পরগনা জেলা পুলিশ প্রশাসন নামখানা থানার মাধ্যমে ব্যবস্থাপনায় আজকের কিন্তু এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সত্যি খুব এই বর্তমান পরিস্থিতিতে খুব গ্রহণযোগ্যতা এবং ধারক এবং বাহক হিসাবে মানবিক দিকটা তুলে ধরেছেন।
নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।